أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا إلا ليعبدون. أو كما قال النبي صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية الخالق. وقال النبي صلى الله عليه وسلم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तोरी में लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद।
है मीम में महबूब मुतलक का इशारा, है मीम में महबूब मुतलक का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের এক মজমায়, দিনের একটা মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই বাছাই করিয়া অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে আসা এবং বসার মতো তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে সকলেই অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতর বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতর ঘোষণা করেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়াতে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কে আল্লাহ তাআলাকে ভিন্ন করিয়া দুনিয়ার কারো আদেশ নিষেধ মারা সম্পূর্ণ হারাম। দুনিয়াতে তোমাদের চলার পথে তোমাদেরকে যারা আদেশ করবেন, হুকুম করবেন, আল্লাহ তাআলাকে ভিন্ন করিয়া তাদের হুকুম আদেশ নিষেধগুলো মানা হারাম। নবীজি আলাইহি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানাইয়া দেন, হে নবী আপনি বলেন, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায় তারা যেন আপনাকে অনুসরণ করে, আর যারা আপনাকে অনুসরণ করবে আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো। আমি শুধু ভালোই বাসবো না, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, আমি আল্লাহ তাআলা পরম দয়ালু, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিব যেই বান্দা আল্লাহ তাআলার হুকুম মেনে চলবে। আল্লাহ তাআলার হুকুম মেনে চলতে হলে এক নম্বরে কথা হলো নবীজির আদর্শ অনুযায়ী চলতে হবে। এরে নবীর উম্মতের দল, এমন একজন নবীর উম্মত হইলাম, এই নবীকে এখনো পর্যন্ত মুসলমান তোমরা চিনতে পারো নাই। কেমন নবীর উম্মত হইলাম রে আল্লাহর গোলাম, যেই নবী রাস্তা দিয়া চললে মেঘের ছায়া আমার নবীকে মেঘ আসিয়া ছায়া দিত, আমার নবীকে মেঘ আসিয়া ছায়া দিত। এমন একজন নবীর উম্মত, আমরা সেই নবীকে চিনতে পারলাম না রে আল্লাহর গোলাম, যেই নবীকে মাছ চেনে, পশু পাখি চিনে, সমস্ত প্রাণী আমার নবীকে সালাম জানায়, আর আপনি আমি সেই নবীর উম্মত হইয়া আজও পর্যন্ত নবীকে চিনতে পারলাম না। নবীর সোহবতে থাকিয়া সাহাবাই সাহাবাই কেরাম এত মর্যাদা পায়, এত মর্যাদা পায়, এত মর্যাদা। নবীর সোহবতে থাকার পরে দুনিয়াতে চারজন সাহাবা দুনিয়াতে বসিয়াই জান্নাতের টিকিট পেয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন সাহাবাকে দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছেন একমাত্র আমার নবীর সাথে নবীর তরিকায় চলার জন্য। নবীর তরিকায় চলছেন, নবীর আদর্শ নিয়ে চলছেন, এজন্য দুনিয়াতে আমার আল্লাহ চার সাহাবাকে জান্নাতের টিকিট দিয়ে দিছেন। এই চার সাহাবার ভিতরে একজন সাহাবার নাম হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আম্মা জান আয়েশা মায়ার নবীকে ডাক দিয়া কয়, হে পয়গম্বর, আপনি একটু বলেন, দুনিয়াতে আপনার যত সাহাবী আছে, আবু বকর, আলী, ওসমান, আপনার যত সাহাবী আছে, এই সাহাবীর ভিতরে কার আমল আপনার কাছে সব চাইতে পছন্দনীয়? আপনার কাছে কার আমল কতটুকু পছন্দনীয়? পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, হে আয়েশা, তাহলে তুমি শুনে নাও, দুনিয়াতে আমার যত সাহাবী আছে, এই সাহাবীর ভিতরে আমার কাছে আকাশে যত তারকা দেখো, আকাশে যত পরিমাণ তারকা দেখো, এই তারকার চাইতে আবু বকরের চাইতে আবু বকরের চাইতে ওসমানের আর আমল আরো বেশি। ওসমানের আমল এত পরিমাণ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলেন আমার বাবার কি খবর, আমার বাবার কেমন আমল আছে? আপনি একটু ডাক দিয়ে বলেন আমার বাবার কেমন আমল, আমার বাবা কি পরিমাণ আমল করেছে, আমার বাবার আমল সম্পর্কে একটু জানতে চাই। পয়গম্বর ডাক দিয়া বলেন, হে আয়েশা, তাহলে শুনে নাও, তোমার বাবার আমল এত পরিমাণ আমল তোমার বাবার, তোমার বাবার আবু বকরের দুই দিনের দুইটা আমল এত দামি, এত দামি। আবু বকরের দুই দিনের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার সব সাহাবীর আমল যদি অপর পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের সমান হবে না। আবু বকরের আমল এত দামি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, হে পয়গম্বর, আমার বাবার আমল সম্পর্কে যদি আপনি একটু বলতেন। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, হে আয়েশা, তুমি তাহলে শুনে নাও, তোমার বাবা আবু বকরের একটা আমল, যখন মক্কার কাফেরেরা আমাকে ঘরের ভিতরে আটকাইয়া দিছে, মক্কার কাফেরেরা, মক্কার বড় বড় বেঈমান কাফেররা যখন আমাকে একটা ঘরের ভিতরে আটকাইয়া দেয়, আমাকে আজকে হত্যা করে ফেলবে, আজকে রাত্রে আমাকে হিজরত করতে দিবে না, আজকে আমাকে হত্যা করে ফেলবে, আজকে আমাকে আর থাকতে দিবে না, আমার ঘরের চারপাশে দুশ্মন আমাকে আজ হত্যা করে ফেলবে, আর জমিনে রাখবে না। আমি তখন চিন্তায় পড়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আপনি চিন্তা করিয়েন না, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি আল্লাহ তাআলা কোরআন হেফাজতের জিম্মাদারি যেমনে নিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজতের জিম্মাদারি তেমন ভাবে নিয়েছি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনি ভাবে কোরআন হেফাজত এককভাবে নিয়েছি, আপনাকে হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ তাআলা এককভাবে নিয়েছি, আপনার কোনো চিন্তা নাই। ও পয়গম্বর, হাতের ভিতরে বালু নেন, বালু, আর আমার দেওয়া কোরআনের আয়াত পড়েন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াতগুলো পড়িয়া বালুর ভিতরে ফু দেয়। বালুর ভিতরে ফু দেওয়ার পর আমার আল্লাহ জানাইয়া দেয়, হে পয়গম্বর, বালুগুলো একটু ছিটাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বালু গুনাগরের চারপাশে যখন ছিটাইয়া দেয়, হালকা ভাবে কাফের বেঈমানের চোখে একটু লাগলো, সঙ্গে সঙ্গে তাদের চোখ একেবারে অন্ধ হয়ে যায়। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে তখন পয়গম্বর ওই মক্কার দিকে, মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরতের জন্য রওনা হয়। পয়গম্বর মদিনায় যখন হিজরতের জন্য রওনা হয়, পয়গম্বর এক দূরে এক হাঁটায় আবু বকরের বাড়ির কিনারায় গিয়া, আবু বকরের দরজায় গিয়া যখন সালাম দেয়, আসসালামু আলাইকুম, যখন পয়গম্বর আবু বকরের বাসায় গিয়ে সালাম দেয়, সঙ্গে সঙ্গে আবু বকর দরজাটা খুলিয়া দেয়। আবু বকর সঙ্গে সঙ্গে মায়ার নবীকে সালাম জানায়। মায়ার নবী ডাক দিয়া বলেন, হে আবু বকর, আপনি কি এত রাত পর্যন্ত ঘুমান নাই?
আবু বকর ডাক দিয়া কয়, হো মায়ার নবী আমার, বহুত দিন আগে আপনি বলেছিলেন আপনার হিজরতের সঙ্গী হব আমি, ওই থেকে আমি আজও পর্যন্ত একটা রাতও ঠিক মতো ঘুমাই নাই রে মায়ার নবী, আজও আমি একটা রাত পর্যন্ত ঘুমাই নাই। ও মায়ার নবী, ওই থেকে আমি আজও পর্যন্ত হজাগ। এমনকি আমি একলা না, আমার মেয়ে, আমার মেয়ে আসমা, সেও আপনার জন্য খানা বানাইয়া সব সময় রেডি থাকে। ওই মক্কা থেকে মদিনার পথে হিজরত করবে আমার মায়ার নবী, তাকে মদিনার পথে খানা কে দিবেন? কে খানা দিবেন? কে খানা দিবেন মদিনার পথে? আমার আসমা, সেও আপনার জন্য অপেক্ষা করতে থাকে। ও মায়ার নবী, আমি না, আমার আসমা শুধু না, ওই যে একটা গোড়া দেখেন, ওই গোড়াটাও আজও পর্যন্ত ঘুমায় না, ওই গোড়াটাও আজও পর্যন্ত ঘুমায় না, ওই গোড়াটাও আপনার হিজরতের সঙ্গী হবে এই আশা নিয়া সব সময় দুই চোখের পানি ছেড়ে দেয়। মায়ার নবী আবু বকরকে নিয়া হিজরত করার জন্য মক্কা থেকে মদিনায় যখন রওনা হয়, পাহাড়িয়া পথ, উঁচু উঁচু আবার ঢালু পাহাড়িয়া পথ, মায়ার নবীর হাঁটতে বড় কষ্ট হয়। এই মায়ার নবী যখন মক্কা ছেড়ে মদিনায় রওনা দিবেন, আমার মায়ার নবী আবু বকরকে কয়, ও আবু বকর, একটু দাঁড়াও, আমি আমার বাইতুল্লাহকে একটু সালাম জানাই। মায়ার নবী বাইতুল্লাহর কিনারায় গিয়ে বলে, ও বাইতুল্লাহ, এ বাইতুল্লাহ, আজ তোমাকে রাখিয়া, আজ তোমাকে সাইরা আমি মক্কা থেকে মদিনায় রওনা হয়ে গেলাম রে বাইতুল্লাহ, আর কখন আসা হবে জানা নাই। ও বাইতুল্লাহ, তোমার কদমে একটু আমি সেজদা দিব রে বাইতুল্লাহ, তোমার ঘরে আমি আমার মাওলার সেজদা দিব। এই মক্কার কাফেরের জ্বালায় আমি থাকতে পারলাম না রে বাইতুল্লাহ। ও বাইতুল্লাহ, তাহলে তুমি একটা কথা শুনে নাও, এমন একটা সময় এই মক্কার জমিনে আমি আসব, তখন আসিয়া আমি কালেমার পতাকা উত্তোলন করব রে বাইতুল্লাহ। ও বাইতুল্লাহ, তুমি আমাকে আজ তোমার ঘরে আমি সেজদা দিতে পারলাম না রে বাইতুল্লাহ। এই বলিয়া মদিনার দিকে আমার মায়ার নবী মদিনার দিকে আবু বকরকে নিয়া মক্কা ছেড়ে মদিনার দিকে আমার মায়ার নবী হিজরতের জন্য চলতে থাকে। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াসসালাম দিনের জন্য এত কষ্ট করেছেন, এত কষ্ট, সেই নবীর উম্মত হলাম আমরা। এই নবীর উম্মত হয়ে আজও পর্যন্ত সেই নবীকে চিনতে পারলাম না, আজও পর্যন্ত সেই নবীকে চিনতে পারলাম না। মায়ার নবী মদিনায় বসিয়া যখন খুতবা দিতেন, এই মায়ার নবী খুতবা দিতেন একটা গাছের সাথে, খাজুর গাছ, খাজুর গাছের সাথে টেক লাগিয়ে খুতবা দিতেন। এই মায়ার নবী খুতবা দিতেন। একদিন সাহাবাই কেরামের অনুরোধে এই গাছ পাল্টানোর জন্য, গাছকে চেঞ্জ করার জন্য আমার মায়ার নবী বললেন, কে চেঞ্জ করার জন্য বলেন, তখন এই গাছ হাউমাউ হাউমাউ করে কান্না করে। গাছ কেন কাঁদে? পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াসসালাম পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আসিয়া ওই সাহাবাই কেরাম বলতেছেন, হে পয়গম্বর, গাছ আপনার বিরহে কান্না করতেছে। পয়গম্বর গাছকে বলতেছেন, হে গাছ, তুমি কেন কান্না করো রে গাছ? গাছ ডাক দিয়ে বলেন, হে পয়গম্বর, আমি আপনার বিরহের বেদনায় কান্না করতেছি, আমাকে আপনি আমি চাই, আমাকে আপনি একটা কবর দেন, আমার জানাজা পড়াইয়া আমাকে দাফন দেন। আমি চাই আমার জানাজা পড়েন আপনি, আমাকে দাফন দেন, জানি কাল কিয়ামতের ময়দানে আমি গাছ আপনার সঙ্গে জান্নাতে থাকতে পারি, আমি গাছ যেন আপনার সঙ্গে জান্নাতে থাকতে পারি। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের এত মোজেজা, আমার মায়ার নবীর সোহবতে থাকিয়া কত জিনিস, কত মানুষ সোহবতে থাকি আমার মায়ার নবীর আদর্শ পাইয়া হাজার হাজার বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সেই নবীর উম্মত হলাম আমরা। এমন একজন নবীর উম্মত যেই নবী রাস্তা দিয়ে চললে আকাশের মেঘ সালাম দেয়, আকাশের মেঘ ছায়া দেয়। এই নবীর উম্মত হলাম আমরা, যেই নবী রাস্তা দিয়ে চললে পশু পাখি পর্যন্ত আমার মায়ার নবীকে সালাম জানায়। যেই নবী রাস্তা দিয়া চললে পানির মাছ পানির মাছ আমার মায়ার নবীকে সালাম জানায়। ওই জঙ্গলের পশু পাখি পর্যন্ত আমার মায়ার নবীকে সালাম জানায়। এমন একজন মায়ার নবীর উম্মত হলাম আমরা।
সেই নবীর মায়ার নবীর উম্মত হয়ে আজও পর্যন্ত কিছু করতে পারলাম না।
সেই নবীর মায়ার নবীর উম্মত হয়ে আজও পর্যন্ত কিছু করতে পারলাম না।
কেমনে মুসলমান নবীর সুন্নত অনুযায়ী চলবা?
কেমনে মুসলমান নবীর সুন্নাত অনুযায়ী চলবা?
কেমনে তোমার আদর্শ, তুমি নবীজির আদর্শ নিয়ে তুমি জমিনে চলবা।
কেমনে তোমার আদর্শ, তুমি নবীজির আদর্শ নিয়ে তুমি জমিনে চলবা?
নবীজির যদি আদর্শ নিয়ে চলতে পারো, আল্লাহ তাআলা জানাইয়া দেন ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন।
নবীজির যদি আদর্শ নিয়ে চলতে পারো, আল্লাহ তাআলা জানাইয়া দেন ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন।
জমিনে যদি বান্দা তুমি নবীজির আদর্শ নিয়ে চলো, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই।
জমিনে যদি বান্দা তুমি নবীজির আদর্শ নিয়ে চলো, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই।
এ বান্দা, তুমি দুনিয়ায় কি খাবা কি পরবা এই চিন্তা তোমার না, তোমার চিন্তা আমার আল্লাহর হুকুম আদায় করবা।
এ বান্দা, তুমি দুনিয়ায় কি খাবা কি পরবা, এই চিন্তা তোমার না, তোমার চিন্তা আমার আল্লাহর হুকুম আদায় করবা।
রিজিকের মালিক হলো আমার আল্লাহ, রিজিক দিবেন আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, সব কিছুর মালিক হলেন আল্লাহ।
রিজিকের মালিক হলো আমার আল্লাহ, রিজিক দিবেন আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, সব কিছুর মালিক হলেন আল্লাহ।
এজন্য রিজিক নিয়ে কোনো টেনশন নাই, রিজিক নিয়ে কোনো চিন্তা করা যাবে না।
এজন্য রিজিক নিয়ে কোনো টেনশন নাই, রিজিক নিয়ে কোনো চিন্তা করা যাবে না।
এর নবীর উম্মতের দল, তুমি দোকানের কাজ করো, তুমি রিজিক নিয়ে টেনশন কেন করো?
এর নবীর উম্মতের দল, তুমি দোকানের কাজ করো, তুমি রিজিক নিয়ে টেনশন কেন করো?
তুমি আল্লাহর ইবাদত করো, পাঁচ বেলার নামাজ তুমি জামাতের সহিত আদায় করো, দেখবা তোমার দোকানের ব্যবসা আমার আল্লাহ বাড়াইয়া দিবেন।
তুমি আল্লাহর ইবাদত করো, পাঁচ বেলার নামাজ তুমি জামাতের সহিত আদায় করো, দেখবা তোমার দোকানের ব্যবসা আল্লাহ বাড়াইয়া দিবে।
এ বান্দা, তুমি পাশের দোকানে খবর নাও, তুমি যেই পরিমাণ নামাজ পড়া আল্লাহর ইবাদত কইরা যেই পরিমাণ তুমি সব কামাই করো, তুমি সব কামাইয়ের পাশাপাশি তুমি তুমি যেই ব্যবসাটা করো, তুমি অল্প ব্যবসার ভিতরে তোমার যেই পরিমাণ হালাল ব্যবসার ভিতরে যেই পরিমাণ তোমার বরকত, ওই পরিমাণ বরকত তোমার পাশের দোকানে কিন্তু নাই।
এ বান্দা, তুমি পাশের দোকানে খবর নাও, তুমি যেই পরিমাণ নামাজ পড়া আল্লাহর ইবাদত কইরা যেই পরিমাণ তুমি সব কামাই করো, তুমি সব কামাইয়ের পাশাপাশি তুমি তুমি যেই ব্যবসাটা করো, তুমি অল্প ব্যবসার ভিতরে তোমার যেই পরিমাণ হালাল ব্যবসার ভিতরে যেই পরিমাণ তোমার বরকত, ওই পরিমাণ বরকত তোমার পাশের দোকানে কিন্তু নাই।
কেন নাই?
কেন নাই?
কারণ সে মাওলার হুকুম আদায় করে না।
কারণ সে মাওলার হুকুম আদায় করে না।
আমার আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আমার আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
এ বান্দা, তুমি গুনাহ করতে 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 করতে, তুমি নিজের উপর জুলুম করতে করতে, নিজের উপর অত্যাচার করতে করতে তোমার নিজেটা নফসটাকে একেবারে শেষ করে ফেলেছো।
এ বান্দা, তুমি গুনাহ করতে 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 করতে, তুমি নিজের উপর জুলুম করতে করতে, নিজের উপর অত্যাচার করতে করতে তোমার নিজেটা নফসটাকে একেবারে শেষ করে ফেলেছো।
তুমি কোনো চিন্তা করিও না, তুমি আমি আল্লাহর রহমত হইতে নৈরাশ হয়ে যেও না।
তুমি কোনো চিন্তা করিও না, তুমি আমি আল্লাহর রহমত হইতে নৈরাশ হয়ে যেও না।
আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ক্ষমা করার মালিক আমার আল্লাহ।
আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ক্ষমা করার মালিক আমার আল্লাহ।
ক্ষমা করার মালিক কে?
ক্ষমা করার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইসে শিরিন নাম, আল্লাহ আল্লাহ ইসে শিরিন কুনাম।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ। ইসে শিরিন নাম, আল্লাহ আল্লাহ ইসে শিরিন নাম।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া।
আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির সুন্নাত অনুযায়ী আমল করার চলার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির সুন্নাত অনুযায়ী আমল করার চলার তৌফিক দান করুন, আমিন।
আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।